চলো চলো গো সবাই, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো চলো গুটি গুটি পায়, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। দিনের কথা বলবে সেথা, দিনের কথা বলবে সেথা, নেব গাথি আসি নাই। চলো চলো গো সবাই, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো চলো গো সবাই, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। জানুয়ারির দুই তিন চার শুক্র শনি আর রবিবার, জানুয়ারির দুই তিন চার শুক্র শনি আর রবিবার, দিনের পথে এসো এবার সময় চলে যায়। ওগো দিনের পথে এসো এবার সময় চলে যায়। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়, ওগো হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো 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 গুটি গুটি পায়, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। ওগো জামাত হলো পাঠশালা, পড়ব দরুদ। ওগো জামাত হলো পাঠশালা, পড়ব দরুদ শিখব মাসালা। ওগো জামাত হলো পাঠশালা, পড়ব দরুদ শিখব মাসালা। আর বাড়লো বয়স, ওগো বাড়লো বয়স, বাড়লো না নামাজ। ওগো বাড়লো বয়স, বাড়লো না নামাজ, সময় চলে যায়। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো চলো গো সবাই, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। আর দিনের কথা বলবে সেথা, ও গো দিনের কথা বলবে সেথা, নেব গাথি আসি নাই। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়। চলো চলো গো সবাই, হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়।
আর কালবে মোদের থাকবে ফিকির, ও গো কালবে মোদের থাকবে ফিকির, জবানে জবানে মোদের রবে জিকির, কালবে মোদের থাকবে ফিকির, জবানে মোদের রবে জিকির। আর শুদ্ধভাবে শিখতে সহি, ও গো সিদ্ধভাবে, ও গো শুদ্ধভাবে শিখতে সহি, খয়রুল বলে যায়। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায় চলো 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 গুটি গুটি পায়। হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমায়, ও গো হুগলি জেলার দাদপুরেতে বিশ্ব ইজতেমা। শুনলেন?